ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. মাবুদ গো, আসরের নামাজ শেষে মাবুদ এখানে বসে মাবুদ তোমার কালামে পাক থেকে সূরা ইখলাস ফাতিহা শরীফ পড়লাম। তার সাথে সাথে মাবুদ সকাল বেলা এসে মাবুদ এখানে বসে মাবুদ তোমার কালামে পাক তেলাওয়াত খতম হয়েছে। তোমার নবীজির শানে কয়েকবার দুরূদ শরীফ পড়লাম। ইয়ার ভুল ত্রুটিকে ক্ষমা করে আর সবটুকু আকা নামদার তাজদার মদিনায় হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে পৌঁছায়া দিও। ও মাবুদ, হযরত আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নরনারী পীর আউলিয়া গাউস কুতুব দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, তাদের রুহে মাগফিরাত আর সবটুকু পৌঁছায়া দিও। আমরা এখানে যারা হাত উত্তোলন করেছি, আমাদের আত্মীয় স্বজন ময় মুরব্বী একরাম যে যেখানে মাবুদ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, তাদের রুহে মাগফিরাত আর সবটুকু পৌঁছায়া দিও। বিশেষ করে মাবুদ Begum Khaleda জিয়ার আত্মীয় স্বজন ময় মুরব্বী একরাম যে যেখানে মাবুদ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, তাদের রুহে মাগফিরাত আর সবটুকু পৌঁছায়া দিও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহে মাগফিরাত আর সবটুকু পৌঁছায়া দিও। তাদের বর্গ পরিষদ যে যেখানে মাবুদ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, তাদের রুহে মাগফিরাত আর সবটুকু পৌঁছায়া দিও। ও মাবুদ, তিন তিনবারের প্রধানমন্ত্রী মাবুদ অসুস্থ মাবুদ, তাকে সুস্থতা কামনা করে মাবুদ কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে মাবুদ, মেহেরবানি করিয়া তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। তাকে তুমি হায়াতে তয়্যিবা দান করে দিও, নেক হায়াত দান করে দিও। Begum Khaleda জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। সুস্থ হয়ে যেন দেশের প্রধানমন্ত্রী হয়ে হতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
তারেক রহমানের প্রত্যেকটি মামলা মোকদ্দমা নিষ্পত্তি করে যেন দেশে ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ও মাবুদ, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে তুমি মাফ করে দিও। ও মাবুদ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি যেন ঈমান ও আমলের উপরে বেঁচে থাকার তৌফিক দান করে দিও। যেই দিন দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাব সেদিন জবানের মধ্যে জারি করে দিও কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।